আমাদের এই ছোট্ট জীবনে আমরা সব সময় সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই। আমরা কেউ কখনো অসুস্থ হতে চাই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ কয়েকদিন পরে আজকে একটা বড় ব্লগ নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমার এক আত্মীয় হসপিটালে ছিল আর আমি হসপিটালে গেলাম। হসপিটালে যেয়ে আসলে আপনাদের সাথে শেয়ার না করেই পারলাম না যে আসলে এখানে শেয়ারের কোনো কিছু নাই। তবে হসপিটালের পরিবেশটা এত ভালো, সব কিছু দেখে আসলে মনটা ভরে যায় যে হসপিটালের জায়গায় সবসময় গেলে যে দুর্গন্ধ, রুগীর চিল্লাচিল্লি আর পরিবেশটা এত খারাপ থাকে যে সেখানে যেয়ে আসলে মন খারাপ হয়ে যায়। কিন্তু আমি গতদিন গেলাম, আমার এক আপার ছেলে হচ্ছে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ছিল। তো ওকে দেখতে গিয়ে আসলে আমার কয়েকদিন গেছি, কিন্তু সব দিন ভিডিও করা হয়নি। একদিন আমি ভিডিও করলাম যে পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করব বলে। এত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, যেরকম বাইরের দৃশ্য সেরকম ভেতরের দৃশ্য। আর মানে হসপিটালের ভিতরটা এত পরিপাটি পরিচ্ছন্ন ছিল এবং ওইখানে ডক্টর, নার্স না যারা দায়িত্বে আছে সবাই খুব কেয়ারিং, সবাই খুব সুন্দরভাবে দেখাশোনা করে। এই হসপিটালটার নাম হচ্ছে মনসুর আলী মেডিকেল। আমি এর আগে কখনো মনসুর আলী মেডিকেলে যাইনি, তবে এই দিন মনসুর আলী মেডিকেলে গিয়ে আসলে আমার খুব ভালো লাগলো যে এখানে কোনো রুগী যদি থাকে, আমরা তো কম বেশি সবাই অসুস্থ হয়ে যাই, আর আমরা ভালো একটা জায়গা খোঁজ করি যে কোথায় একটু নিরিবিলি সুন্দর পরিবেশ পাবো, পরিষ্কার পরিচ্ছন্ন পাবো, যেখানে চিল্লাচিল্লি করে ডাক্তার নার্সদেরকে ডাকতে হয় না। খুব ভালো লাগলো এই পরিবেশটা দেখে। তো আমি পরপর দুই তিন দিন গেছি, দুই তিন দিন একই অবস্থা দেখলাম। দেখার পর আমার খুব ভালো লাগছে। আর প্রচুর আলো বাতাস, মানে ঘরে ফ্যান পর্যন্ত দেওয়া লাগে না, এত বাতাস আসে। বাইরের ভিউটা দেখেন এত সুন্দর যে আসলেই মন ভালো হয়ে যাবে। আর ওনাদের কথাবার্তা এত ভালো ছিল যে আসলেই ওখানে গেলে রুগীরা সুস্থ হয়ে ফিরে আসবে ইনশাল্লাহ। তো আমরা কখনোই হসপিটাল আমাদের কারোর কাম্য না, এটা কোনো থাকার জায়গা না, এটা কোনো ভালো লাগার জায়গা না। তবুও আমরা সাজেস্ট করতে অনেক সময় ভুল করি যে কোথায় গেলে আমরা ভালো একটা পরিবেশ পাবো, ভালো ট্রিটমেন্ট পাবো। তা আমার মনে হয় প্রাইভেট হসপিটালগুলোর মধ্যে এরকম হসপিটালগুলো অনেক ভালো। তো সবার জন্য শুভকামনা রইল।